পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেয়েদের আত্মরক্ষার কর্মশালা অপরাজিতা। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে শুরু হলো মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ। ক্রাভ মেগা ইসরায়েলের টেকনিকের অধীনে প্রশিক্ষণ দেওয়া হবে সমস্ত মহিলাদের। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেয়েদের আত্মরক্ষার কর্মশালা অপরাজিতা। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে শুরু হলো সেই প্রশিক্ষণ দেওয়া। একদিকে লক্ষ্য করা যাচ্ছে বিধানসভায় নতুন আইন পেশ করা হয়েছে, ধর্ষণ বিরোধী আইন। বলা যেতে পারে আরজিকর কাণ্ডের পর ধর্ষণের মতন সামাজিক ব্যাধি রোগের বিরুদ্ধে। আরজিকর কাণ্ডে যখন গোটা রাজ্য উত্তাল, গর্জে উঠেছে দেশ, চারিদিকে আন্দোলনে পা মেলাচ্ছে, শামিল হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পী বৃন্দরা, সেলিব্রিটিরা। আর এই পরিস্থিতিতে নারী সুরক্ষার বার্তা দিয়ে সেলফ ডিফেন্স গড়ে তুলতে বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ শুরু করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ইতিমধ্যে জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে মহিলাদের এই প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমানদীপ জানান, প্রত্যেক সপ্তাহে শনিবার এবং রবিবার এই প্রশিক্ষণ দেওয়া হবে পুলিশ লাইন মাঠে। শনিবার সন্ধে ও রবিবার সকালে এই প্রশিক্ষণ চলবে এবং মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণে প্রশিক্ষক থাকবেন বাইরে থেকে আগত যারা এই আত্মরক্ষার কৌশল শেখাবেন। পাশাপাশি তিনি আর কি বললেন শোনাবো।
করছেন। আমরা মিডিয়া গ্রুপে বা আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও আমরা এসব ছবি কিন্তু রিসেন্টলি পোস্ট করেছি, যেখানে আমাদের উইনার যে টিম আছে, উইনার্স টিম, ওরা কিন্তু চারিদিকে against eve teasing and all ওরা ড্রাইভ করছে, ঘুরছে। রাত্রিবেলা যদি কোনো মেয়ে বাইরে থাকে, মেয়ে লোক সঙ্গে কথাও বলছে, উনি কথাও বলছেন, তো রেগুলারলি কাজ করছে ওরা।
এমনি কেস কিছু পাওয়া গেছে, মানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এমন কিছু কেস কিছু পাওয়া গেছে যেটার জন্য নিয়ে আসলো?
সাকসেস।
সেরকম দেখুন, মাঝে মধ্যে কেস আসে, আমরা তো যদি হেলথ ট্রিটমেন্ট দরকার হয় হসপিটালে রেফার করি, মাঝে মধ্যে করি আমরা।
না, মানে মানে টিচিং এর যে ব্যাপারটা।
সাফল্য আছে এখন, সাফল্য পাওয়া গেছে।
উমেন পিএস, হ্যাঁ, রাত্রিবেলা কিছু ফর এক্সাম্পল এমলেসলি ঘুরছিল, তো ওদের গাইড করে হোমে পাঠানো হয়েছে, এরকম।
এই যে মানে টিমটা তৈরি করার পর মানে তারা যে মুভমেন্ট করছে প্রতিদিন, আপনি যেটা বলছেন সকাল থেকে রাত পর্যন্ত তারা বিভিন্ন সময় মুভমেন্ট করছে, তাদের সাকসেসটা কি? মানে আমরা জানতে চাইছি যে কতগুলো কেস তারা কি করলো না করলো, এরকম একটা
আমরা আপনাকে ডিটেল হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আপনাদেরকে শেয়ার করে দেবো।
পরিসংখ্যানটা।
নম্বর আপনাকে কি কি আউটকাম আছে, আউটকাম জানতে চেয়েছেন তো, আউটকাম আপনাদেরকে আমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো।
আর এই যে অপরাজিতা যে প্রজেক্টটা আপনারা নিয়েছেন, এটা তো কোনো বাইরে থেকে একজন ট্রেনার আসবে বললেন, তিনি শেখাবেন, আবার শনিবার রবিবার চলে যাবেন, কিন্তু আপনাদের পুলিশ ডিপার্টমেন্টে কি তাদের কাছে কোনো ট্রেন্ড হয়ে যাচ্ছে যে পরবর্তীকালে তারা করবে না, একজন ট্রেনার আসবে না আসবে এটা?
এখন তো দেখুন, আমার ওনার সঙ্গে যেটা কথা হয়েছে, উনি রেগুলার বেসিস আমার এখানে আসতে পারবেন, তো as long as expert trainer training দেয়, আমরা সেটা কন্টিনিউ করব।